এই ভিডিওটি বিনোদনের জন্য বানানো হয়েছে, সো প্লিজ দয়া করে কেউ রেগে যাবেন না। আর রেগে গেলে একটা বান্ডল কিনে পেছনে লাগিয়ে নেবেন, রাগ কমে যাবে।
হ্যালো ফ্লেরিয়ান্স, তো গাইস আজকে আমরা কথা বলতে চলেছি Instagram এর সেই বিষাক্ত ফিচার্স নিয়ে যেখানে যাযাবর টিকটকার্সরা আস্তানা গেড়েছে। সেই লুচ্চা মার্কা ফিচার্সটি নাম হলো রিলস। তো এই রিলস একটা নর্মাল মানুষকেও বানিয়ে দিতে পারে এটা। So without wasting any time, let's start the video. হ্যাঁ, আরও ভয় দেখা, এখন তো চড় খেলি, এরপরে জুতোর বাড়ি খাবি।
लोगों के सामने तो हमारी बहुत बदनामी करते हैं, पर हमारे सामने उनका मुंह नहीं खुलता, बस इतना ही काफी है।
হ্যাঁ, সেসব তো ঠিক আছে, বাট ছেলের গলা কোথা দিয়ে এলো? যতদূর জানি মেয়েরা ছেলেদের আর ছেলেরা মেয়েদের আওয়াজ তখনই করে যখন তারা ট্রান্সজেন্ডার হয়। তাহলে কি তুমিও?
गालियां नहीं देती, बस कुछ लोगों की हरकतें देखकर मुंह से स्लिप हो जाती है।
তা দিদি, তোমার কাজকর্মও তো বালের মতো, তাহলে তোমাকে কি বলে ডাকবো? ঝাটের বাল না বগলের বাল, কোনটা?
यार सुनो, I love you.
हाँ। यार तुझे पता है ना, मेरे ऑलरेडी तीन तीन बॉयफ्रेंड हैं।
यार मुझे चौथा बना ले।
नहीं, मेरे घर वालों ने मुझे धोखा देना नहीं सिखाया।
समझ रहे हो? समझ रहे हो आप?
আচ্ছা দিদি, প্রথমটা ঠিক আছে, বাট দ্বিতীয় আর তৃতীয়টা কোথা থেকে এলো? এরা কি আকাশ থেকে ঝরে পড়লো, নাকি থ্যানোস একটা তুড়ি মারলো আর দুটো বয়ফ্রেন্ড চলে এলো তোমার সামনে? এই জন্য বলি টিকটকার্সদের কখনো ভরসা করো না। ও সরি, এখন তো এরা রিলার্স হয়ে গেছে, জাস্ট খালি নতুন একটা প্ল্যাটফর্ম পেয়ে গেছে টিকটক ব্যান হয়ে যাওয়ার পর।
ये बहन सारे मिलके हमको पागल बना।
চরম লেভেলে গাঁজা খাওয়ার ফল। এখন এরকম হুট করে ভয় দেখালে আমি আর তুমি কি ভয় পেয়ে যাব? কিন্তু এখানে দিদি ভয় দেখালো, কিন্তু দাদা সেটা বুঝলো এক মিনিট পর। এই জন্য বলি দাদা, সস্তা নেশা করো না, করলে একটু দামি দেখে করো।
দাড়ি বড় হয়ে গেছে, কাটাসনি কেন?
দিদি বড় তো হচ্ছে অনেক কিছুই, কিন্তু সব কি কাটা সম্ভব?
हम सफर मेरी अप्सरा हो तुम या कोई परी, तारीफ ये भी तो सच है कुछ भी नहीं।
কি অসভ্য সবকটা, মেয়ে দেখার জন্য ঠিক ফোনটা উল্টেছে।
एक दिल है एक जान है, दोनों बस मोबाइल और खाने पे कुर्बान हैं।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
দিদি, দিল তুমি যেটা বলছো না ওটা বাঁ দিকে থাকে, আর তুমি যেটা দেখাচ্ছ সেটা দিল না, সেটা হলো মানুষের মিল্ক প্রোডাকশন কোম্পানি। এতদিন অচেনা ছিল, ভালো ছিল না, এখন তো ছেলেটার জীবনে এসে সব কিছু ঝাঁটের বাট করে দিলে। আহা গো, ছেলেটার কি কষ্ট।
बच्चों को फोन और चूतियों को दिल दोगे तो वो गेम ही खेलेंगे।
হ্যাঁ, ছাপড়ি নিব্বাদের সবুজ জামা আর ছাপড়ি নিব্বিদের হাতে ফোন দিলে তো তারা রিলসই বানাবে। দেখো কাকিমা, নিরামিষ থেকে যেমন মাংসের গন্ধ আসবে না, তেমনি তোমার রিলসেও কোনোদিনও লিপ মেলবে না, তাই তো বলছি।
जो सारे मिलके हमको पागल।
গাইস, আজকের জন্য এইটুকুই। ভিডিওটা যদি ভাল লাগে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দিও, আর নিজের সমস্ত ফ্রেন্ডসদের সাথে শেয়ার করো ভিডিওটাকে। আর যারা চ্যানেলে নতুন এসছো তারা ওই লাল রঙের বাটনটিকে প্রেস করে ঘন্টাটা বাজিয়ে দিও, তাহলে তোমরা আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে পেয়ে যাবে। তো গাইস, দেখা হচ্ছে পরের ভিডিওতে।